আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমান তাকামুল সার্টিফিকেট নিয়ে নতুন আপডেট। তাকামুল সার্টিফিকেট ছাড়া বর্তমানে ভিসা লাগতেছে না। অনেকের মনে অনেক প্রশ্ন, তাকামুল সার্টিফিকেট কি, তাকামুল সার্টিফিকেট কেন করতে হয়, এরকম নানান প্রশ্ন। এবং দীর্ঘ কয়েক মাস যাবৎ এই সমস্যাটা চলতেছে, তিন চার মাস যাবৎ ভিসা লাগতেছে না, ভিসা নিয়ে খুব সমস্যা হইতেছে ভিসা লাগা। এই বর্তমানে এই আসল ঘটনা বের হয়ে আসলো যেটা, সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া বর্তমান ভিসা লাগতেছে না। অথবা অনেকেই প্রশ্ন করবে যে এর আগে তো এগুলো লাগে নাই। এর আগে আমরা যখন দুই হাজার দুই হাজার হচ্ছে আঠারো সালে উনিশ সালে যখন বিদেশ গেছিলাম, তখন বর্তমানে যে ই হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে যে ফিঙ্গারটা হচ্ছে, এই ফিঙ্গারটাও লাগতো না। বর্তমান কিন্তু সিস্টেম করছে এই ফিঙ্গারের। এবং এই তাকামুল সার্টিফিকেট কেন, এরকম কোনো কিছুই ছিল না এর আগে, অনেক আগে ছিল যেগুলো ট্রেনিং করে যাওয়া লাগতো কোম্পানির ক্ষেত্রে। হ্যাঁ, কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যদি কোনো লোক ঢোকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে ট্রেনিং করে ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করার পরে তারপরে হচ্ছে কোম্পানিতে সার্টিফিকেট লাগাইতো, ভিসা লাগাইতো, যাইতো। কিন্তু ফ্রি ভিসাতে এই তাকামুল সার্টিফিকেট করা লাগতো না। তাকামুল সার্টিফিকেটটা কি, অনেকের মনের প্রশ্ন এটা। এই তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে আপনার যে কাজে আপনি যাবেন, এক এক কথা ওয়ার্ক পারমিট যেটা ভিসা কাজের জন্য, তাদের জন্য এই তাকামুল সার্টিফিকেট প্রয়োজন। যে যেই কাজের মধ্যে যাবেন, যদি আপনি হয়তো প্রশ্ন করবেন কোম্পানিতে যাচ্ছি আমি কাজের মধ্যে, এই কাজের জন্য এই তাকামুল সার্টিফিকেটে এই কাজের উপর ইন্টারভিউ হচ্ছে, কিন্তু ফ্রি বিষয় কী করবো? ফ্রি বিষয় তো আমরা বহুত কাজ, নানান লোক নানান লোক নানান কাজ করবো ফ্রি ভিসাতে, তাহলে তাকামুল সার্টিফিকেট কী করবো? এখন আপনি যদি কোনো কাম জানেন, ওই কাজের উপর আপনি ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে ভিসা লেগে যেতে পারবেন। যাওয়ার পরে আপনার সুবিধা একটা, ওই কাজের উপর আপনি ভালো একটা ই পাবেন বা কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন। এবং আপনি যাওয়ার পরে অন্যান্য কাজ করতে পারবেন, সমস্যা না, কিন্তু এই ঢোকার জন্য, বাংলাদেশ থেকে যাওয়ার জন্য এই সার্টিফিকেটটা মানে জরুরি করতে হবে। যাওয়ার পরে হয়তো অন্য কাজ করলেন, তাতে সমস্যা নাই, তবে যেতে হলে একটা নিয়ম বর্তমান বাংলাদেশ থেকে করছে। এটা বাংলাদেশ থেকে বলতে এটা সৌদি থেকে অনুমতি হয়েছে বিধায় করছে তাকামুল সার্টিফিকেট। এটা হচ্ছে যারা এক কথায় টেকনিশিয়ানের উপর, মিস্ত্রির উপর যাচ্ছে তারা, কিন্তু হয়তো লোড আনলোড লোড আনলোড যারা, যেটা লেবার বলে বোঝায়, ওয়ার্কার বোঝায়, তাদের জন্য হয়তো তাকামুল সার্টিফিকেট কী করবেন এরকম হয়তো প্রশ্ন হতে পারে। কিন্তু তাদের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, হয়তো তাদের ইন্টারভিউ কম হবে।
তাদের ইন্টারভিউ কম হবে। ওই কাজের উপর একটা হেল্পার, যে কাজ করবেন একটা কাজের নাম দিয়ে ওই কাজের হেল্পার হিসেবে আপনি গেলেন, বিভিন্ন কাজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে, বর্তমানে একটা নিয়ম করছে। তো যারা নতুন সৌদি আরবে যেতে চান তারা অবশ্যই তাকামুল সার্টিফিকেট করবেন। আর এই সার্টিফিকেটটা অনেকের প্রশ্ন কোথায় হয়, এটা হচ্ছে যে কোনো জেলায় পড়তে পারে। আমাদের যে টিটিসি যে ট্রেনিং, যেটা কারিগরি প্রশিক্ষণ যেটা, সেটা হচ্ছে নিজ জেলাতে হচ্ছে। কিন্তু যেটা হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট, এটা ঢাকা থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে যে কোনো জায়গায় ফেলাতে পারে, ঢাকাতে ফেলাতে পারে, যে কোনো ডিস্ট্রিক্টে ফেলাতে পারে। এবং অনেকের প্রশ্ন হয়তো এই তাকামুল সার্টিফিকেটের হচ্ছে কত লাগে। এখানে অনেকেই বলছে আট হাজার লাগে, অনেকেই বলতেছে ছয় হাজার লাগে। তো এটা নতুন আসছে। আপনারা জানেন হয়তো আমি বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছি এবং বলছি যে আমি আবার সৌদি আরবে যাবো এবং বই লাগাইছি। কিন্তু তিন মাস আগে আমি ট্রেনিং করছিলাম, ট্রেনিং করার পরে সার্টিফিকেট জমা দেয় ই করার পর মেডিকেল করছি, করার পরে কিন্তু আমার ভিসা লাগছে না লাগছে না বর্তমানেও লাগে নাই। আবার ট্রেনিং করলাম, আবার দ্বিতীয়বারের মতো ট্রেনিং করলাম এবং দ্বিতীয়বারের মতো মেডিকেল করলাম, তারপরে ভিসা লাগে না। এখন বর্তমান শুনতেছি তাকামুল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তো এই তাকামুল সার্টিফিকেট আসলে অরিজিনালি কত টাকা লাগে এটা না যাওয়া পর্যন্ত, অ্যাপ্লিকেশন না করা পর্যন্ত বলা যাবে না। আবার আরেকটা জিনিস মানে আপডেট, যেটা এই সার্টিফিকেট মানে বাংলাদেশের পরিস্থিতি তো এটা হচ্ছে আপনার কোন টাকা নেওয়ার যায় এরকম শোনা যাচ্ছে, এখনও সেটা দেখা যায়নি যে কেউ কোন টাকা নিছে। হয়তো আপনার যদি দশ আট হাজার টাকা, কেউ বলছে বারো হাজার টাকা, এক একজন এক কথা বলছে, কেউ বলছে ছয় হাজার। হয়তো দেখা যাচ্ছে আট হাজার টাকা নিলেন, আপনি খরচ বরচ বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় ফেলাইলেন, বাংলাদেশে ওই মাথায় ফেলাইলো, সেখানে গিয়ে থাকলেন তিন দিন, থাকার পরে আপনি পরীক্ষা দিলেন, এই তিন চার দিন থাকার পরে আপনার খরচা হবে। তো এই টোটালে হিসাব করে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা দিলে আপনাকে কোন টাকা সার্টিফিকেট দিচ্ছে, সেটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইরকমও শোনা যাচ্ছে, তবে এখন এগুলো বাস্তবে প্রমাণ হয় নাই, কারণ এখনও কাজ চালু হয় নাই। এই হচ্ছে অবস্থা। তো তাকামুল সার্টিফিকেট যে কোনো দেশ যে কোনো জেলায় হবে, সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর সিস্টেম হয়তো ই করে দিবে, হয়তো আপনার রিক্রুটিং এজেন্সি যারা আছে যার মাধ্যমে আপনি যাচ্ছেন তারা আপনাকে ব্যবস্থা করে দিতে পারবে। এভাবে আপনি অনলাইনে কাজ জানবেন, অনলাইনে করতে পারেন না, মোবাইলে এগুলো জানেন না, বুঝেন না হয়তো, সেক্ষেত্রে আপনার যারা এজেন্সি আছে তারা করে দিবে। তো এই হচ্ছে অবস্থা। বর্তমান পরিস্থিতিটা এমন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া এখন যাওয়া যাচ্ছে না। তো এই জন্য যারা নতুন সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই তাকামুল সার্টিফিকেট আগে অর্জন করুন, তারপর মেডিকেল করুন, তারপরে ট্রেনিং যা লাগে করার পরে ভিসা লাগে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। তো এই হচ্ছে আজকের তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।